সুপ্রিয় দর্শক, আমার সকাল 24 অফিসিয়াল ফেসবুক পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ সাহাদুল ইসলাম রাসেল। এই মুহূর্তে অবস্থান করছি বগুড়া জজকোর্টে। আপনাদেরকে ইতিমধ্যে জানিয়ে রাখি যে 2017 সালে কিন্তু একটা আলোচিত হত্যাকাণ্ড ঘটিত হয়, যেটা বগুড়া গাবতলী উপজেলার দুর্গাহাটা ইউনিয়নে যে তোজাম মাস্টার নামক একটি ব্যক্তিকে কিন্তু তোজাম হোসেন নামে কিন্তু এক স্কুল মাস্টারকে কিন্তু কুপিয়ে হত্যা করেছে। এবং এই মামলার যারা আসামি ছিল দীর্ঘ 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 10 বছর পর কিন্তু তারা কিন্তু আজকে মামলার রায় হয়েছে এবং এই মামলার রায়ে কিন্তু তিনজনের ফাঁসি এবং তিনজনের যাবজ্জীবন এবং একজনকে কিন্তু খালাস প্রদান করা হয়েছে। এবং আমি সেই হত্যা যে ব্যক্তিকে হত্যা করা হয়েছে তার ফ্যামিলির লোকজনের সাথে কথা বলবো যে তারা আসলে এই রায়ের প্রেক্ষিতে তাদের কোনো অভিযোগ আছে কিনা বা তারা এই রায়ে কতটুকু সন্তুষ্ট বা তারা আর কি ধরনের ইয়ে চাচ্ছে এই আইনের আওতায় তারা আমি এই বক্তব্যটি তাদের কাছ থেকে আমি জানতে চেষ্টা করব। ধন্যবাদ। আপনি কে পরিচয় দেবেন?
আসসালামু আলাইকুম। আমি তোজাম্মেল হকের খালাতো ভাই। আজকে যে হত্যাকাণ্ড যে 10 বছর আগে হয়েছিল তার রায় হলো। তা রায় যেটা হয়েছে আমরা সন্তুষ্ট, আমরা খুশি। তবে আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি, কারণ আসামিরা এখনো বাইরে। তাদের দ্রুত গ্রেপ্তারের জন্য আমরা জোর দাবি করছি। আর আমাদের নিরাপত্তা চাচ্ছি সবার কাছে, বাংলাদেশ সরকারের কাছে আমরা নিরাপত্তা চাই। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। রায়ে আমরা সন্তুষ্ট, রায়ে আমরা খুশি। তবে আসামিরা যাতে গ্রেপ্তার হয় এটা আমাদের জোর দাবি বাংলাদেশ সরকারের কাছে।
আপনি পরিচয় দেবেন।
আমি তোজামের বড় ছেলে। তা আমার বাবাকে 2017 সালে মার্ডার করা হয়েছে, সেই মামলার আজকে রায় আমরা পেলাম। তো এই মামলার রায়ে আমরা সন্তুষ্ট। আশা করি আসামিদের মেন আসামিগুলো পলাতক আছে, এদেরকে ফাঁসির রায় হয়েছে, তারা কোর্টে অনুপস্থিত, তাদেরকে যেন তাড়াতাড়ি গ্রেপ্তার করা হয় আর ফাঁসি যাতে কার্যকর রাখে, এটা আমাদের আইনের প্রতি শ্রদ্ধা। আর দুর্গাটাতে এরকম কোনো যাতে আর মায়ের বুক খালি না হয়, আশা করি আপনারা অনেক আইনের প্রতি
আমার মতন সন্তান
আমার মতো সন্তান যেন বাবা হারা না হয়, যাতে মায়ের বুক খালি না হয় কারো, আপনারা সেই ইয়ে করবেন প্রত্যাশা করি।
আমার মা বলবে আপনি পরিচয় দেবেন।
আসসালামু আলাইকুম। আমরা আইনের আশ্রয় গেলাম। আমার স্বামীকে হত্যা করেছে দুর্গাটা গ্রামে। আমার স্বামীর বিচার আমি আজ 8 বছর হলে চালাচ্ছি, বিচার পাই না। আজকে আল্লাহ মুখ তুলে তাকাচ্ছে, আমরা বিচার পাচ্ছি, অনেক সন্তুষ্ট হয়ে গেছি। তারপরে আমার স্বামী আমাকে বিধবা করেছে যারা, তারপরেও যেন আল্লাহ এরকম ইয়ে হয়, এটা যাতে তারা বিচার হয়।
তারপরে আমার সন্তানে করে বাবা হারা করিয়াছে, তারপরে যখন বাবা হারা তারা হয়ে যায়। তারপরে দুর্গাটা গ্রামে আল্লাহ জান কেউ কাহাকে এরকম অন্যায় না করে, অন্যায় কাউকে করতে কেউ দেয় না। আপনাদের কাছে এটাই অনুরোধ।
ধন্যবাদ দর্শক, ওনার বক্তব্য শুনলেন তখন ওনার স্ত্রী এবং সন্তানের এবং ওনার আত্মীয় স্বজনের। এখন আমি স্থানীয় কিছু কর্মী যারা এই মামলার সাক্ষী, আমি তার কাছ থেকে বিস্তারিত জানতে চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। 2017 সালে একটি বিয়ের অনুষ্ঠান থেকে ফেরার সময় আসরের পরে পরে আমরা তিনজন ছিলাম, তার মধ্যে থেকে আসামিরা একত্রিত হয়ে আমাদের সামনে নির্মমভাবে হত্যা করেছে। সেখানে আমিও আহত হয়েছি। আজকে এই রায়ের মধ্যে দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। যারা ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি তারা পলাতক রয়েছে, তারা যত দ্রুত গ্রেপ্তার হবে আমরা সবাই নিরাপদে থাকবো। যতক্ষণ পর্যন্ত গ্রেপ্তার না হচ্ছে আমরা সবাই অনিরাপদ বোধ করতেছি। ফাঁসির দণ্ডপ্রাপ্ত প্রধান আসামি বাবুল, মানিক ও মিশু, এরা যত দ্রুত গ্রেপ্তার হবে আমরা তত নিরাপদে থাকতে পারবো। যতক্ষণ পর্যন্ত গ্রেপ্তার না হচ্ছে আমরা পুরো দুর্গাহাটাবাসী অনিরাপত্তা বোধ করতেছি।
যাবজ্জীবন
যাবজ্জীবন প্রাপ্ত আসামি দেলোয়ার হোসেন দলু, মাজিদুর রহমান পিন্টু ও আশিক।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি, সাঁড়াশি অভিযানের মাধ্যম দিয়ে এই পলাতক আসামিদের যেন দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনে এবং ফাঁসি কার্যকর করে, তাহলে আমরা সন্তুষ্ট।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যে তোজাম, ঐতিহাসিক তোজাম মোল্লা যে মার্ডার যে রায় আজকে সংঘটিত হলো, সেই রায়ের কিন্তু অপর যে পরিবারের যে সদস্যরা রয়েছেন, সেই সদস্যদের কিন্তু আমি সদস্যদের যে মন্তব্য বা তাদের এই মামলা রায়ের পক্ষে বা এই মামলাতে যে রায় হয়েছে সেই রায়ে তারা কিন্তু সন্তুষ্ট বোধ করেছেন এবং তারা আরেকটি দাবি জানিয়েছেন যে দ্রুত যেন সেই আসামিদের, পলাতক আসামিদের গ্রেপ্তার করে তাদেরকে এই শাস্তিটা যেন দ্রুত বহাল রাখে। এবং এই সাথে তারা এটাও জানিয়েছে যে তারা কিন্তু বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগতেছে এবং প্রশাসনের কিন্তু এই নিরাপত্তার জন্য তাদের হস্তক্ষেপ কামনা করছেন এবং এই মামলার রায়কৃত মামলার আসামিদের দ্রুত গ্রেপ্তার করে তাদের সাজা দিয়ে আইনের যে ধারাটা, সে ধারার প্রতি আস্থা অর্জন রাখার জন্য তারা আহ্বান জানিয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আমার কাছে বগুড়া জেলা জজকোর্ট থেকে সরাসরি। আমি আবারও আমার সকাল থেকে আপনাদের ধন্যবাদ জানিয়ে আমার এই মুহূর্তে বগুড়া জেলা জজকোর্ট থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমি যদি সংবাদ সম্মেলন করি তাহলে তো আপনাদের সাথে কন্ট্যাক্ট করলে হবে না।